গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি কি ভিডিও শেয়ার করব। আজকে আমি শেয়ার করব টমেটো গাছে ফুল আসার পরের পরিচর্যা। আসুন তাহলে দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার টমেটো গাছ। হ্যাঁ, এটিকে আমি নার্সারি থেকে নিয়ে এসে এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। তারপরে এই গাছের আমি আপনাদের 3G cutting দেখিয়েছিলাম যে 3G, 2G, 1G cutting করলে কিভাবে মানে টমেটো গাছে প্রচুর ফুল আসবে এবং ফল ধরানো যাবে, ফলের সাইজ বড় হবে। আপনারা যদি সেটি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো দেখুন এখন আমার গাছে কত ফুল এসেছে। এই যে দেখুন কত ফুল এসেছে। এই যে, হ্যাঁ, যখন কোনো গাছে ফুল ফল আসে তখন একটা আলাদা কেয়ার আমাদের নিতে হয়। তো এই টমেটো গাছে ফুল এসেছে, আমরা কি কেয়ার নিলে টমেটো গাছের ফুলগুলো ঝরে যাবে না, হ্যাঁ, বা মানে টমেটো গাছে প্রচুর ফল ফলানো যাবে, সেটাই আমি আজকে দেখাচ্ছি। প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টমেটো গাছের গোড়া। এই যে দেখুন, এটা হচ্ছে টমেটো গাছের গোড়া। হ্যাঁ, গোড়াটাকে কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গোড়ায় কোনো রকম আগাছা যাতে না থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে এই গাছটাকে এখন আমাদের ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে সূর্যালোক পায় দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা। এরপরের বিষয়টি হচ্ছে, সেটা হচ্ছে জল। এই সময় আমাদের কি করতে হবে, গাছের গোড়া শুকালে চলবে না, গাছের গোড়াকে সব সময় ময়েশ্চারাইজার রাখতে হবে, যেন গাছের গোড়া ভিজে ভিজে থাকে। আবার তার জন্য একদম কাদা কাদা করা যাবে না, হ্যাঁ, গাছের গোড়া যাতে সবসময় একটা ময়েস্ট ভাব থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। তাই আমাদের গাছের গোড়ায় প্রতিদিন জল দিতে হবে। এর পরে যেটা হচ্ছে, যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে খাবার। এই সময় কিন্তু গাছে যেহেতু ফুল চলে এসছে দেখুন, এই সময় গাছকে আমরা কোনো রকম ভারী খাবার দেব না। এই সময় গাছে দিতে হবে লিকুইড জাতীয় তরল সার, যাতে গাছ সহজেই গ্রহণ করতে পারে। তার জন্য এখানে আমরা কি দিব? এখানে আমরা দিব সর্ষের খোল পচানো তরল সার, মাসে 2 দিন, 15 দিন অন্তর অন্তর, কিংবা 3 বারও দেওয়া যায় 10 দিন পর পর। এছাড়া আমরা কি দিব? এছাড়া আমরা গাছে দিব এই যে কলার খোসা ভেজানো জল। আমি দেখুন কলার খোসা ভেজানো জল মগে মগে আমি কলা ভিজিয়ে রেখেছি, কলার খোসা, সেই জলটা আমি গাছের গোড়ায় দিব। এবং এটা গেল জৈব খাবার। আর যারা রাসায়নিকভাবে খাবার দিতে চান, তারা কি করতে পারেন, গাছের গোড়াটাকে হালকা খুচিয়ে 10 ইঞ্চি টবের জন্য হাফ চামচ পটাশ, এমওপি সাদা পটাশ অথবা এসওপি লাল পটাশ, যাদের কাছে যেটা আছে সেটা এই গাছের গোড়াটাকে খুচিয়ে হাফ চামচ দিয়ে জল দিয়ে দিবেন। এবার আমাদের খেয়াল রাখতে হবে যে গাছে যে ফুল এসছে, ফুলগুলোকে তো আমাদের টিকিয়ে রাখতে হবে। তার জন্য আমরা কি করব? তার জন্য গাছে আমরা বোরন স্প্রে করব। 1 লিটার জলে 2 গ্রাম বোরন ভালো করে ঝাঁকিয়ে তারপরে গাছে স্প্রে করব। অনেক অনেক সময় পটাশিয়ামের অভাবে গাছে ফুল ঝরে যায়, সেক্ষেত্রে আমরা পটাশ হাফ চামচ পটাশ জলে গুলে আমরা গাছে স্প্রে করতে পারি। হ্যাঁ, তাছাড়াও হচ্ছে কি মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য, হ্যাঁ, বায়োভিটা এক্স, মোবোমিন গোল্ড, আপনাদের কাছে যেটা আছে সেটা আপনারা 15 দিন অন্তর অন্তর এটা গাছে স্প্রে করতে পারেন। এছাড়াও এর আগের ভিডিওতে আমি বলেছিলাম পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা হচ্ছে মিরাকুলান, বাম্পার, অনেক কিছু আছে। সেটা ফুল আসার আগে একবার স্প্রে করবেন, ফুল যখন চলে আসবে তখন একবার স্প্রে করতে হবে, এবং ফুল থেকে ফল যখন মার্বেল সাইজের ছোট ছোট গুটি আকার ধারণ করবে তখন একবার স্প্রে করতে হবে। তাহলে কি হবে, আমাদের গাছের যে কোনো গাছের, শুধু টমেটো বলে নয়, আরও অন্যান্য সবজি গাছেও যদি এই পরিচর্যাটা করেন তাহলে কিন্তু ফুল ঝরা বন্ধ হবে এবং আমাদের গাছগুলিতে প্রচুর ফল আসবে, সবজি আসবে। এবার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কীটনাশক এবং ছত্রাকনাশক। যখন সবজি, ফলমূল, যে কোনো গাছে ফুল আসে, বিশেষ করে এই যে টমেটো গাছে যখন ফুল ফল আসে তখন অনেক রকম পোকামাকড়ের উপদ্রব দেখা দেয়। এই সময় দেখা দিতে পারে কালো কালো জাব পোকা, লেদা পোকা, লাল মাকড়, ম্যাপ পোকা, অনেক ধরনের পোকার উপদ্রব দেখা দেয়। তাই এই সময় কি করব, আমি সব সময় 7 দিন পর পর নিম অয়েল স্প্রে করি। হ্যাঁ, তার খুব বেশি প্রয়োজন হলে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করি। আপনারা চাইলে নিম অয়েল সাফ স্প্রে করতে পারেন। তাতে যদি আপনাদের গাছের রোগ নিরাময় না হয় তাহলে এই দেখুন, এই হচ্ছে কাকা। হ্যাঁ, 1 লিটার জলে 2 মিলিগ্রাম ভালো করে গুলে বিকেল বেলায় অর্থাৎ সূর্য ডুবার আগে গাছে স্প্রে করে দিবেন। তাতে দেখবেন আপনাদের গাছে কীট পতঙ্গের উপদ্রব অনেকটাই নির্মূল হয়ে গেছে। তো এই কেয়ারগুলো যদি আমরা টমেটো গাছের ফুল আসার পরে নিয়ে থাকি তাহলে প্রত্যেকটা টমেটো গাছের ফুল ঝরা বন্ধ হবে এবং একটা গাছে অধিক টমেটো হবে, টমেটোর সাইজও বড় হবে এবং দীর্ঘদিন আমরা টমেটো গাছ থেকে একাধিক টমেটো হারভেস্ট করতে পারবো।
আশা করি আমার ভিডিওটা সকলে বুঝতে পেরেছেন এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।